Welcome to Tripura Info News Update.
আরো কাপড় আছে, কিন্তু তিনটা দামি শাড়ি আসলো কি এটি সব লয়ে গেছে গা। তিনটা দামি শাড়ি আসলো, ওইটা নিয়ে লয়ে গেছে। ওই যে এই আমার রাইস কুকার,
এদিকটা খোলা নয়, মানে কেউ নজর।
আপনার বাড়ির লোক আসতো না কেউ?
হট কেটলি এটি সব তারা নিতে আসলো বোধ হয়, এটি
না। কই আসতো সবাই?
ছেলেটা গেছিল ওই সামনের দোকানে।
নিছে না।
বাড়ি ফাঁকা আসলো পুরা?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাইস কুকার ওই এটার উপরে থাকতো,
জানলাটাও কাটতে লাইছে এদিক দিয়া।
তারা খুঁজা খুঁজা গেছে কি তা কিছু পায়নি।
কিছু লইয়া গেছে নি?
হ্যাঁ, নিচে বলতে আমার ছেলে স্কুটি বিক্রি করছে আজকে থেকে তিন চার দিন আগে।
দেখে নিচে
ওইখান মনে করেন কেউ বাড়িতে নাই, বাড়িতে নাই বলতে আমার বড় ছেলে বাড়িতে আসলো, ওই আমরা পাশের বাড়ি পাশাপাশি একটা দোকান আছে, দোকানে গেছে, আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা লেগে গেছে। তো সে আইয়া সেরা ঘর দিকে ঘরে আইসে, ঘরে আইয়া দিয়ে জানলা টানলা সব কিছু কাটা, জানলা সিটকেন লাগে গেছে, আইয়া দিয়ে জানলা টানলা কাটা, বাকি জিনিসপত্র সব লন্ডভন্ড হয়ে রয়েছে, ঘরের মধ্যে কিচ্ছু নাই। ঘরের মধ্যে আমার ক্যাশ টাকা আসলো উনত্রিশ হাজার টাকা ক্যাশ, আর একটা টোপার মধ্যে আমার ছোটো ছেলে কিছু পয়সা জমাইতো, এটার মধ্যে মনে হয় পাঁচ সাত হাজার টাকা আসলো, এটা ভাঙিয়ে টাকা পয়সা নিয়েছে। আর আমার মিসেসের একটা চেইন আর এক জোড়া কানের আর তিনটা দামি শাড়ি আসলো। এটি এখন পর্যন্ত এটি আমি জানি ঘর থেকে এটি নাই হয়েছে। তারপরে এখন সবটা ক্ষতি নাতি করে যদি দেখি হয়তো সম্ভব হইতে পারে আরও কিছু নাই হয়েছে।
দেখি মনে হয় আপনি কি ডাকাত দলের হামলা হয়েছে এমন কিছু হয়েছে মনে হয়তো
ডাকাত দল না, মানে এটা ডাকাত দলের তো ডাকাত তো হন নাই, পাড়া প্রতিবেশী অক্ষণ যে ইয়ং বয়সে ইয়ং জেনারেশনের ছেলেরা যা নেশাগ্রস্ত অবস্থা থাকে, ওরা ছাড়া তো এই কাজটা কেউ করতো না। ভালো সভ্য সমাজের মানুষ তো এইসব কাজ করতে পারে না, তারা ছাড়া আর এই জিনিসটা কেউ করতো না। এখন আমি ইন্ডিকেট আমি কারোর করতে পারি না, কারণ আমাদের ছেলে ফেলে, আমার যে দুই ছেলে তারা সবসময়, আমার বড় ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমার ছোটো ছেলে ঘুম থেকে ওইটা একটা পার্ট টাইম একটা দোকানে কাজ করে, ওইখানে জায়গা আদার্স ওদূরে জানি আমার ছেলেপেলেরা এই আমরা এই এলাকার মধ্যে কোনো ছেলের লোকে মেলামেশা নাই, বা ওরা কারো ইন্ডিকেট করতে পারতো না, বা আমি নিজেও করতে পারতাম না যে এই করছে। কিন্তু আশেপাশে কিছু ছেলেরা আছে যেটা নাকি তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে, হ্যাঁ, কোটা মোটা খায়, সভ্য সমাজের মধ্যে তারাই একমাত্র এই কাজটা করতে পারে, এছাড়া আদার্স কেউ করতে পারতো না এই জিনিসটা।
আচ্ছা, কয়টার সময় আনুমানিক ঘটনাটা হয়েছে?
আনুমানিক হয়েছে আপনার পৌনে একটার থেকে আপনার দেড়টার মধ্যে এই কাজটা হয়েছে
মানে বাড়ি
আজকে দুপুরে?
আজকে দুপুরে।
মানে বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কইলাম না, আমি আমার মিসেস জায়গায় একটা কাজে, আমি জায়গা আমার কাজে, আমার ছোটো ছেলের জায়গা ছোটো ছেলের দোকানের মধ্যে, বড় ছেলে তো পড়াশোনার মধ্যে বাড়িতেই থাকে। তো বাড়িতে থাকে বলতে মনে করেন এই এক ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে হে তো বাড়ির মানে দরজা তালা দিয়া দোকানে গেছে, এই টাইমটার মধ্যে এই ঘটনাটা হয়েছে।
লাস্ট বাড়িতে কে আসলো?
লাস্ট বাড়িতে এখানে আর তো কেউই নাই।
না না, কে আসলো? আয়া যে চুরি হয়েছে কিভাবে বুঝছেন আপনারা?
না না, আমার ছেলে এ দেখে যে দরজা টরজা খোলা, দরজা হয় এই দরজাটা খোলা, এই দরজা খোলা, প্লাস এই জানলাটা খোলা, জানলাটা কাটা।
আয়া এই দরজা
এত কান্নাকাটি করে আমার ফোন করছে, আমি সঙ্গে সঙ্গে দৌড়ে আইছি।
মূলত- মূলত জানলা দিয়ে সেটা ঢুকছে।
হ্যাঁ, মূলত জানলা দিয়ে ঢুকছে।
আর এমনি টাকা কিছু নিছে, স্বর্ণের জিনিস নিছে?
টাকা টাকা তো আমার ছেলে আজকে থেকে চার দিন আগে স্কুটি বিক্রি করছে কি, তো স্কুটিটা বিক্রি করছে আপনি ছাব্বিশ হাজার টাকা, এটার লোক আরো তিন হাজার টাকা অ্যাড করে উনত্রিশ হাজার টাকা ক্যাশ একসঙ্গে রাখছে। এটা চমুনি একজনের একটা বাইক কিনবো, ওইটা বাইকটাও দেখে আইছে, ওই মানে উনত্রিশ হাজার টাকা ক্যাশ এটা এক এক জায়গাতে আসলো। ওই টাকাটা ওই টাকাটা সরে সমেত আর ওই যে টুপার মধ্যে যে কত টাকা আসলো এটা আমি সঠিক কইতাম না, হয়তো পাঁচ সাত হাজার থাকতে পারে। ওইটা শহরে সব কিছু ভেঙে নিয়েছে।
আপনার নাম কি?
আমার নাম দিলীপ দেবনাথ, আমি পেশায় গাড়ি চালক।
কি করেন আপনি? জায়গাটার নাম কি ধরে এটা?
এটা আড়ালিয়া শান্তিপাড়া উন্নয়ন সংঘ ধরেন।
পুলিশ থেকে জানাইছে না হয়ে গেছে?
হ্যাঁ, পুলিশে জানাইছি, পুলিশ আইয়া দেখে গেছে।
কোন থানা?
ওই তো আমরা এই কি জানি আউটপোস্ট এই কলেজ টিলা।
আচ্ছা, কত বছর ধরে এখানে বসবাস করছেন আপনারা?
আমি বর্তমানে এখানে তো এই মানে এখানে আইসি আজকে চার বছর।
মানে কোনো সময় মনে হয়েছে শোনা গেছে এলাকা শুনছেন কোনো সময়?
না, এরকম হয়েছে না। এলাকাত হইছিল একবার অনেকদিন আগে, ওই আমরা রাস্তার ওই পাশে একটা বাড়িতে হইছিল, হইছিল পরে যাই হোক যেটি হোক এরা তো যেমনে যেমনে এটা বাইর করছে বা কিছু পাইছে কিছু পাইছে না, এরকমই কি।
সন্দেহ হচ্ছে কারোর উপর?
আমি তো সন্দেহ কারে করুম কর না, আমি তো একটাই কথা কইছি যে আমি তো এখানের মানুষের লগে এরকম আমরা কোনো খুব বেশি একটা মেলামেশা নাই। আমার কর্মস্থল, আমার মিসেসের কর্মস্থল, আমার ছেলের কর্মস্থল, আর বড় ছেলে তো মনে করেন আর আশেপাশে যারা আছে, যেমন এই বাড়ি আছে, ওই বাড়ি আছে, এর আগের বাড়ি আছে, যদি কোনো সমস্যা হয় তারা হয়তো আমার বাড়িতে আইয়ে বা আমিও যাই তার কাছে, এতটুকুই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.